কাউকে ভালোবেসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন তুমি যদি হও কাজু বাদাম আমি হব কিসমিস চোখটি বুঝে থাকবে তুমি আমি করবো কিস আম মিষ্টি জাম মিষ্টি তিতুল হেভি ট এখনকার দিনের মেয়েদের স্কুটি চালানোর খুব শখ রাতে আমার একা লাগে পাশে নেই কেউ করব কবে আমি উঠেছে মনের ঢেউ কাঁচা লঙ্কা ঝাল টমেটো হয় লাল বন্ধু আমায় তোমার পাশে রেখো চিরকাল কলমে কালি নেই মনে নেই আসা আমি বেলাম না তোমার ভালোবাসা বুকে আছে পেয়ে মনে আছে আশা পাখির মতো আমরা দুজন বাঁধবো ছোট বাসা তুমি যদি হও ফুল আমি হব মালা তোমার আমার রিলেশন চলবে সারা বেলা